হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে লন্ডনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আপনাদের নিয়ে চলেছি লন্ডনের বেশ কয়েকটা বিখ্যাত দর্শনীয় স্থানে, যেখানে ইতিহাস আর আধুনিকতা মিলেমিশে এক হয়ে গেছে। তো আসুন, let's explore London with me. আজকে প্রথমে যেখানে চলে এসেছি সেটা হচ্ছে লন্ডন ব্রিজ। অনেকেই ভাববেন যে এটা সেই ছবির মতো টাওয়ার ব্রিজ, কিন্তু না, লন্ডন ব্রিজ অনেকটাই সাধারণ দেখতে। এই ব্রিজের ইতিহাস অনেক পুরনো, রোমান আমল থেকেই এখানে এই ব্রিজ ছিল। ছোটবেলায় পড়া সেই ছড়া মনে আছে, London Bridge is falling down, এটা সেই ব্রিজ। এখান থেকে আপনি থেমস নদীর দারুণ সুন্দর দৃশ্য দেখতে পারবেন এবং উল্টো দিকে লন্ডন ব্রিজেরও ভালো ভিউ পাবেন। এবারে চলে এলাম ফুডি স্বর্গে, বোরো মার্কেট, লন্ডনের সবচেয়ে পুরনো আর জনপ্রিয় ফুড মার্কেট। কিন্তু আমাদের দুর্ভাগ্য, মনে হচ্ছে আজকে বোরো মার্কেট বন্ধ রয়েছে। প্রায় হাজার বছরের বেশি পুরনো এর ইতিহাস। এখানে পাবেন নানা দেশের স্ট্রিট ফুড, ফ্রেশ ফল সবজি, চিজ, বেকড আইটেম এবং নানা রকম ডেজার্ট। আজকে Borough Market বন্ধ থাকার দরুন আপনাদের কিছুই দেখাতে পারলাম না, তবে এই মার্কেটটা দেখলে একটা আইডিয়া পাওয়া যায় যে আমাদের নিউ মার্কেটটাও কিন্তু খানিকটা এটার আদলেই তৈরি। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম লন্ডনের অন্যতম আধুনিক স্থাপত্য the shard. তিনশো দশ মিটার উচ্চতার এই টাওয়ার ব্রিটেনের সবচেয়ে উঁচু বিল্ডিং। বিশ্বখ্যাত স্থপতি রেনজো পিয়ানো এর ডিজাইন করেছেন। এটার এই গ্লাসের মতো এর গঠনটাই একে করে তুলেছে অনন্য। এই টাওয়ারের ওপরে ভিউ ফ্রম the shard, এখানে গেলে লন্ডনের ওপর থেকে তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক ভিউ আপনি উপভোগ করতে পারবেন। আর সন্ধ্যের সময় গেলে, মানে সানসেটের টাইমে গেলে এই দৃশ্যটা আরোই দারুণ অসাধারণ একটা দৃশ্য আপনি পাবেন।
সো বোরো মার্কেট ঘুরেই সামনেই আপনি শার্ড টাওয়ার দেখতে পারবেন এবং তার সামনেই বাস স্ট্যান্ড। তো ওখান থেকে বাসে করে আমরা যখন যাচ্ছি লন্ডনের সবচেয়ে আইকনিক ব্রিজে, সেটা হচ্ছে টাওয়ার ব্রিজ। অনেকেই ভুল করে একে লন্ডন ব্রিজ বলে বসে, বাট এটা কিন্তু আসলে সে ফেমাস টাওয়ার ব্রিজ। আঠেরোশো চুরানব্বই সালে তৈরি ব্রিজ, অনেকটাই আমাদের খিদিরপুর ব্রিজের মতো ফাংশনালিটি, যে যখনই বড় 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 জাহাজ আসে তখন এই ব্রিজটা খুলে যায় আর জাহাজগুলো পাস করলে আবার ওটা আটকে দেওয়া হয়। খুবই ভাগ্য ভালো থাকলে আপনি ওই ব্রিজ ওপেনের হতে দেখতে পাবেন, বাট আমার মনে হয় না আমার ভাগ্য অত ভালো। তো আমরা এমনি এখানটাতে হেঁটে ঘুরে দেখতে এসছি। লন্ডনের এই টাওয়ার ব্রিজের নিচেই বয়ে চলেছে লন্ডনের প্রাণ, এক প্রাণবন্ত নদী থেমস নদী। এই নদীকে কেন্দ্র করে আগেকার দিনে এবং এখনকার দিনেও লন্ডনে প্রচুর ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে। এই টাওয়ার ব্রিজটা কখন ওপেন হয় সেটা জানার জন্য মনে হয় আগের থেকে ওয়েবসাইটে টাইমিং চেক করে আসতে হয়। যদিও আমাদের আর সময় নেই, তাই শুধু টাওয়ার ব্রিজের ভিউ নিয়েই আমাদের ফিরতে হবে।
এই আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লন্ডনের টাওয়ার ব্রিজে এসেছি। এখানে খুব হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা লাগছে। বাবা আমাকে এই ছোট্ট ব্ল্যাক ট্যাক্সিটা কিনে দিয়েছে।
লোকে বলে যে স্বপ্ন দেখলে নাকি ফুলফিল হয়, বাট আমি তো কোনোদিনও লন্ডন আসার স্বপ্নই দেখিনি। তাও লাকিলি আমার লন্ডন আসা সম্ভব হয়েছে, তো সেই জন্য আমি খুবই গ্রেটফুল।
সো টাওয়ার ব্রিজের ওপরেই হাঁটতে হাঁটতে আপনি সামনেই দেখতে পাবেন টাওয়ার অফ লন্ডন। প্রায় হাজার বছরের পুরনো এই দুর্গ একসময় রাজপ্রাসাদ ছিল, কখনো জেলখানা, কখনো ট্রেজারি, এমনকি একসময় এখানে চিড়িয়াখানাও ছিল।
আমার হাঁটতে হাঁটতে খুব পা ব্যথা করছে, তাই জন্য আর ওই টাওয়ার মিউজিয়ামে গেলাম না।
বর্তমানে এখানে রাখা হয়েছে বিখ্যাত ক্রাউন জুয়েলস। আপনি ঠিকই গেস করেছেন, আমাদের দেশ থেকে যে কোহিনূর নিয়ে আসা হয়েছিল সেটাও এই টাওয়ার মিউজিয়ামেই আছে। আর তাছাড়াও রাজাদের রাজমুকুট, রাজকীয় অলংকার সব কিছুই এখানে দেখতে পাবেন। সো টাওয়ার অফ মিউজিয়ামের টিকিটটা বেশ হাই হওয়ায় আমরা এটা না যাওয়াই ডিসাইড করলাম। হাঁটতে হাঁটতে আমরা ব্রিজের নিচে এসে গেলাম এবং এখান থেকে এই থেমস নদী প্লাস এই টাওয়ার লন্ডনের ভিউটা সত্যি অপূর্ব এবং লন্ডন আসাটা মনে হচ্ছে সার্থক এই টাওয়ার ব্রিজটা দেখে।
আমরা টাওয়ার ব্রিজে মেট্রো করে এলাম। এখানকার মেট্রো খুবই বড় এবং এখানে অনেকগুলো লাইন, খুব, তাই জন্যই মেট্রো বোঝা খুবই ডিফিকাল্ট। আমার স্টাডি করতে একদম ভাল লাগে না, তাই জন্য আমি ভাবছি মার সাথে ব্লগিং করব। আপনারাই বলুন, আমি কি ব্লগার হতে পারবো?
তো আজকের ব্লগটা এটুকুনিই ছিল। আমাদের জানাবেন যে আপনাদের আমার লন্ডনের এই ব্লগগুলো কেমন লাগছে আর আজকের ব্লগটা কেমন লাগলো নিচের কমেন্ট সেকশানে। আর দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।